বন্ধুরা, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন কিভাবে ম্যারাথনে অংশগ্রহণ করব। আমিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য ইন্সপায়ার হই, তারপর কয়েকটা গ্রুপে অ্যাড হয়ে যাই, যেমন Run Bangladesh, We Will Run, Mirpur Runners, I Will Run, Road Runners Chattogram. এই গ্রুপগুলোতে অ্যাড থাকার মাধ্যমে বিভিন্ন ম্যারাথনের খবরাখবর পাওয়া যায় এবং রান করার ইন্সপায়ার আরও বেড়ে যায়। বাই the রাস্তা, আমার প্রথম ম্যারাথন ছিল বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আয়োজিত রান ফর বেটার বাংলাদেশ এবং লাস্ট ম্যারাথন ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত 10 কিলোমিটার মিনি এই ম্যারাথনটি। এবার আপনাদের বলছি কিভাবে ম্যারাথনে অংশগ্রহণ করবেন। ভিডিও শুরুতে যে গ্রুপগুলোর নাম বলেছি সেগুলোতে যুক্ত হলেই পেয়ে যাবেন ম্যারাথনের সকল আপডেট। যেহেতু এটা অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়, তাই আপনাকে গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকতে হবে। তারপরেও এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপগুলোর লিঙ্ক দিয়ে দিব এবং সবসময় এই ভিডিওর কমেন্ট বক্সে ম্যারাথনের আপডেট দিয়ে দিব। ম্যারাথনের নির্দিষ্ট একটা টাইমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তা না হলে অংশগ্রহণ করতে পারবেন না। যেদিন লিঙ্ক পাবলিশ করা হয় সেদিন দ্রুত রেজিস্ট্রেশন করার ট্রাই করবেন, তাহলে অংশগ্রহণ করতে পারবেন। ম্যারাথনে অংশগ্রহণ করতে নির্দিষ্ট কোনো বয়স অথবা শিক্ষাগত যোগ্যতা লাগে না। আপনি ভালো দৌড়াতে পারলেই হতে পারবেন একজন দৌড়বিদ। আপনিও চাইলে অংশগ্রহণ করতে পারেন বিভিন্ন ছোট বড় ম্যারাথনে। নিজেকে সুস্থ রাখতে দৌড়ের কোনো বিকল্প নেই। মনে রাখবেন, শুধুমাত্র মেডেলের জন্য যেন আমরা না দৌড়াই। আমাদের নিয়মিত দৌড়াতে হবে শরীর ফিট এবং সুস্থ থাকার জন্য।
পরিমিত আহার করুন, নিয়মিত ব্যায়াম করুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।